লিসা কিরকম ভালোবাসে দেখো,
আয় আয় লিসা আয়।
ওদের কোলে গিয়ে বসেছে।
Selfie selfie selfie.
তুমি কি করছো? আদর খেতে গেছো ওখানে?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই মিলে তোমায় আদর করছে, চোখ তো জুড়ে যাচ্ছে তোমার।
হ্যাঁ, ঘুমে চোখ জুড়ে যাচ্ছে।
ও বাবা রে, বলে বাবা রে।
আমাদেরটাও সন্ধে দিকে ঘুমাবে।
ঠিক দেখো এমনি করে ঢুলে পড়ে যাবে, তবুও বসে থাকবে।
হ্যাঁ, এবার এবার ওই দিদির কাছে যাবে। এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কোথায়?
এবার এবার এখানে আসবে।
লিজু
কি হয়েছে বলো?
যা ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
ওরা সবাই, ওমা তোমাকে সবাই মিলে চটকাচ্ছিল। একটা জিনিস দেখবে, মালা দিয়ে একটা জিনিস। এই দেখো, আমি জনিকে না একটা বিস্কুট দিয়েছিলাম জানো, জনি আজ চা দিয়ে বিস্কুট খেয়েছে জানো। এই দেখ, এবার দেখো জনি একটা চা দিয়ে দেবে না, আমার কিছুতে নিতে দেবে না ওকে।
এ চ এ চলি জুলি।
দাও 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 দাও, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, চ চ চ
তুমি
দাও দাও আমাকে দাও,
চ।
নেবে, তুমি নেবে?
এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও, ওকে আদর করি, ওকে আদর করি, দাও ওকে আদর করি।
আমি নিই, আমি নিই, আমি নিই, আমি আদর করি, আমি আদর করি জনিকে, আমি আদর করি, আমি আদর করি।
না না, ওকে আদর করি, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও দাও আমাকে দাও, একবার এই পাশে দাও, একবার এই পাশে দাও।
এই ও কাউকে আদর করতে না, না আমি একেও আদর করি। না ধর।
ও কি?